Lionel Messi, Cristiano Ronaldo আবারও একসঙ্গে, না না মুখোমুখি না, একই দলে। আর এই সম্ভাবনার কথা বলছেন কেউ নন, স্বয়ং ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। আমেরিকান ইউটিউবার স্পিডের শোতে ফিফা বস জানালেন, রোনালদো নাকি ক্লাব বিশ্বকাপে খেলতে পারেন, আলোচনা চলছে। এবং সারপ্রাইজ, ইনফান্তিনো চান মেসি রোনালদো যেন একই সঙ্গে খেলেন। তিনি বলেন, রোনালদো ক্লাব বিশ্বকাপে খেলতে পারেন, কে জানে হয়তো কোনো ক্লাব তাকে নিয়ে নেবে, এখনও কিছু সময় বাকি আছে। আর যদি মেসি রোনালদো একসঙ্গে খেলেন দারুণ মজা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রোনালদো তো আল নাসরে খেলেন, আর আল নাসের ক্লাব বিশ্বকাপে খেলছে না, তাহলে কিভাবে কি? গুঞ্জন আছে ইন্টার মিয়ামি রোনালদোকে দলে ভেড়াতে চায়। মেসির সঙ্গে কথাও নাকি হয়ে গেছে। ডেভিড বেকহাম নিজে রাজি করানোর চেষ্টা করছেন, মেসিও নাকি বলেছেন আসুক, ভালোই হবে। এদিকে শুধু রোনালদো না, রিয়ালের কিংবদন্তি লুকা মডরিচের নামও শোনা যাচ্ছে মায়ামির সম্ভাব্য দলে। সবকিছু মিলিয়ে জুন জুলাই হতে যাওয়া ক্লাব বিশ্বকাপ যেন হয়ে যাচ্ছে ফুটবলের স্বপ্নযাত্রা। মায়ামি খেলবে আয়োজক দেশের দল হিসেবে। 14 জুন প্রথম ম্যাচ মিশরের আল আহলির বিপক্ষে, এরপর 19 জুন পোর্তো, 23 জুন পালমেইরাস। একটা গ্রুপেই টানা তিন কঠিন প্রতিপক্ষ। এদিকে রোনালদোর আল নাসরের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে সামনের মাসেই। চুক্তি নবায়নের আলোচনা চলছে ঠিকই, কিন্তু এখনও মেলেনি সই। তবে কি ব্রাজিল বা ইউরোপে ফেরা, সেটা নিয়ে কিছুই পরিষ্কার না। সব মিলিয়ে প্রশ্ন একটাই, 14 জুনের মায়ামি কি শুধু মেসির দল থাকবে, নাকি রোনালদো হঠাৎ করে মাঠে এসে বলবেন let's finish what we started? Jisan Ahmed, Kaler Kantho.